যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। দুই দিনের ওই বাহাদুরি শুধুই বালুর বাদ, ঘুরিয়ে গেলে বাতাস টুকু মিটবে রে তোর সাধ। দুই দিনের ওই বাহাদুরি শুধুই বালুর বাদ, ঘুরিয়ে গেলে বাতাস টুকু মিটবে রে তোর সাধ। যেতে হবে একা একা, যেতে হবে একা একা, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ারি বন্ধন, ছাড়তে হবে মায়ারি বন্ধন, মিশে বা লাখানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ও এলাকার যুবক ভাই, ও পর্দার অন্তরালের আমার আম্মা জানেরা, কবরেতে যাব, বিছানা পাইবেন কি পাইবেন না মনের বোঝা না এমন। দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যায়, সন্তানেরা স্ত্রীরা মাথার থেকে বালিশটা আলাদা করিয়া দেয়। অন্ধকার কবর বড় সাংঘাতিক জায়গা, আর আমার বিচার জায়গা দেয় না। মসজিদের সামনে খাট নামাইয়া ঘরের উঠানে রাখে অথবা মসজিদের সামনে শোয়া রাখে। ও এলাকার মা বোনেরা, ও যুবক ভাইরা, কোন দুনিয়ার পিছনে পড়ছ? মায়ের সাথে আঘাত লাগলে মা সন্তানের পরিচয় দেয় না, বাবার সাথে আঘাত লাগলে বাবা সন্তানের জেলে দিয়া দেয়, সন্তানের আর কাছে রাখে না। সন্তানের সাথে আঘাত লাগলে বাংলাদেশের পুরানো ঘটনা, নতুন কিছু না। বাংলাদেশের দিকে ফেসবুকে দেখো, মিডিয়ার মাধ্যমে দেখো, সন্তান মা বাবার কথা না মানিয়া এই যে ভোলার ঘটনা, মসজিদের এক ইমাম সাহেবকে নিজের সন্তান নিজের ছুরি দিয়া আঘাত করিয়া দুনিয়া থেকে বিদায় করিয়া দিয়েছে। দুনিয়া কিছু না, কিছু না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার আর কোনো সিরিয়াল নাই। দুনিয়ার মানুষ সব স্বার্থপর, যার কোনো স্বার্থ নাই সে আমার আল্লাহ, আল্লাহ। আমার মাওলার কোনো স্বার্থ নাই। আমার মাওলা ডাক দিয়া বলে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি মাওলার ছেলে নাই, আমি মাওলার মেয়ে নাই, আমি মাওলার স্ত্রী পুত্র কিছু নাই, আমি মাওলার কোনো শরীক নাই। লা শারীকা লাহু, আমার মাওলার কোনো শরীক নাই। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দারে, তুই যেই জবান দ্বারা মারে মা কইয়া ডাক, ওই জবানটা দিছিলাম আমি আল্লাহ। যেই জবান দিয়ে বন্ধুরে বন্ধু কইয়া ডাক, ওই জবানটা দিছিলাম আমি মাওলা, আমি মাওলা দিছিলাম ওই জবান। যখন মারে মা কইয়া ডাকতেছ তোমার কলিজা ঠান্ডা হইয়া গেছে। বন্ধুর কাছে যখন বন্ধু কইয়া ডাকতেছ, বন্ধুর কলিজা ঠান্ডা। আমি মালিক, আমি আল্লাহ, যেই আল্লাহ তোরে বানাইলাম, যেই মাওলা তোরে খাওয়ান দি, যেই মাওলা তোরে রিজিক দেয়, যেই মাওলা তোরে হায়াত দেয়, যেই মাওলা তোরে সম্মান দি, দৌলত দি, এই মাওলার যদি একটু আল্লাহ কয়া ডাক দিতে, আমি মাওলা খুশি না হইয়াও পারতাম না। ও এতিমের আমার নবীর ঘটনা শোন। আমার মায়ার নবী ময়দানের মধ্যে খেলা করে। সন্ধ্যা যখন হয় সব সন্তানদেরকে নিজের পিতারা গিয়া বাবারা নিয়ে কোলে নেয়। সব সন্তানেরা দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া কোলে চলে। আম্মা জান আমেনা ময়দানে হাজির ডাক দিয়া বলে, মা আমার বাবাই কই? সব সন্তানেরা তার বাবার কোলে ওঠে, আমার বাবাই কই? আমার বাবার কোলে উঠতে মনে চায়। আমার বাবাই কই? আমার বাবার একটু সন্ধান দাও বাবা। আম্মা জান আমেনা ডাক দিয়া বলে, বাবা মুহাম্মদ, তুই যখন আমার গর্ভে ছিলি, তোর বাবা সিরিয়ার জমিনে ব্যবসা করার জন্য গেছে, দুনিয়াতে আসলে কি খাবে, কামাই করার জন্য গেছে। আমার মায়ের নবী বলে, মা, আমার বাবা কি আমাদের কাছে আর ফিরে আসবে না? আমার ডাক দিয়া বলে, বাবা মুহাম্মদ, তোর বাবা ব্যবসায় যাওয়ার সময় দুনিয়া থেকে বিদায় হয়। ও মা, বাবার কবরটা, বাবার কবরটা একটু দেখা। জীবনে বাবার কোলে উঠতে পারলাম না, বাবার মুখটাও দেখতে পারলাম না। জীবনে বাবার গালে দুটো চুমাও দিতে পারলাম না, জীবনে বাবার গালে চুমা দিতে পারলাম না, বাবার কাছেও থাকতে পারলাম না, একটু কবরটা দেখা। আমরা গিয়ে সিরিয়ার দিকে রওনা। লোকেদেরকে জিগায়, সিরিয়ার লোকেরা, সিরিয়ার ভাইরা বাবারা, আব্দুল্লাহর কবরটা কোন জায়গায়? বলে এই জায়গায় আব্দুল্লাহর কবর। আমার মায়ের নবী কান্দে তো আসমান কান্দে, জমিন কান্দে, পাহাড় পর্বত লতাগুলা কান্দে। আমার মায়া নবীর কান্না দেখে আসমানের ফেরেশতারাও কান্না করা শুরু করছে। আমার মায়ার নবী কানতে কানতে গিয়া আব্দুল্লাহর কবরের উপরে গিয়া আপর দিয়া পড়িয়া গেছে। চোখের পানি ফেলাইয়া ডাক দিয়া বলে, ও বাবা আব্দুল্লাহ, যে মোহাম্মদের লালন পালন করার জন্য আজ তুমি ব্যবসা করতে আসছিলে, দেখা তো আর হলো না। আমারে রাখিয়াও কি এখনো ঘুমা? আমার দুনিয়াতে রাখিয়া তুমি কেমনে ঘুমা? সবাই বাবার কোলে ওঠে, বাবার গালে চুমা খায়, তুমি আর কতদিন ঘুমাইয়া থাকবা? বাবা ওঠো, বাবা ওঠো, বাবা ওঠো, তোমার গলা ধর্ম তোমার গালে আমি চুমা খাবো। নবীর মোহাব্বতে যার অন্তরটা কাঁদবে না, কসম করিয়া বলিয়া যায়, ও গলাচিপার ভাইরা বাবারা, পানপট্টির ভাইরা বাবারা, মা বোনেরা, আমার মায়া নবীও ছিল এতিম, আসমান থেকে গাইবে আওয়াজ হবে না, মোহাম্মদকে নিয়ে এখান থেকে চলিয়া যাও, নচেত কিয়ামত কায়েম হয়ে যাবে। দেখছনি দেখছনি তোমরা আমার নবীকে এতিম বানাইয়া গেলে বোদের। ও মাহার সন্তানেরা, বাবার সন্তানেরা, আজকে এই সিরাত মাহফিলে আসছো, মা বাবার চেহারাটাও কিন্তু মনে পড়ে না। যেইভাবে পৌষ মাসে পৌষ মাসের দিনে মা ভিজা জায়গায় ঘুমাইয়া তোমার শুকনা জায়গায় ঘুম লাগাইছি, যেই বাবা নিজে না খাইয়া ভাদ্র মাসের দিন নিজের রক্ত চোখের খাওয়াইয়া লুঙ্গিটা পাইটা লাল হয়ে গেছে, কাজ করতে করতে মাজা কুচা হয়ে গেছে। ওই বাবা আমারে কেমনে ভুলিয়া রইছ? মা বাবার জন্য কি একটু মায়া লাগে না? যার জন্য মা বাবার মায়া নাই, ওর জন্য আমার মাওলার জন্য মায়া হবে না। যার অন্তরে আমার নবীর মায়া না, ও কোনদিন আমার মাওলার পাইবে না। আমেনা হাত ধরিয়া রওনা, বাবা চল, দেশের মানুষ দেশে যায়।
চল বাবা, আর থাকা লাগবে না। আমার মায়ার নবী কান্দে। আসমান থেকে আওয়াজ, কবর দ্বিখণ্ডিত হয়ে যায়। আব্দুল্লাহ কিন্তু দুনিয়াতে উঠিয়ে উঠাইয়া দেওয়া লাগবে, কিয়ামত কায়েম হয়ে যাবে। আমার মায়ার নবীর হাত ধরিয়া আমেনা রওনা। কিছু দূর যাইতে না যাইতে আমেনা হঠাৎ করিয়া ঢলিয়া পড়িয়া গেছে। নবীর আমার বেশি দিন বয়স না, মাত্র ছয় বছর বয়স। আমার মায়ার নবী বলে, মা তোমার কি হয়েছে? বলে, বাবা মোহাম্মদ বিজয় বিজয়, আর দেখা হবে না। মায়ের নবী হাউসা হাউসা করিয়া কান্দে, বাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মায়া নবী আব্দুল মুতাল্লিবের কোলে কোলে যখন ঘুমাইতে, রাইতে মা রাইতে মা মা কইয়া ডাক দিতে, বলে, নাতি আমি তোর মা না, আমি তোর দাদা। বলে, দাদা আমি মায়ের ভুলিয়া থাকতে পারি না। ওই এলাকার যুবকেরা পায়ে হাত তোমাদের নবীরে আর কষ্ট দিও না, মা বাবারে কষ্ট দিও না। দুনিয়ার বন্ধুরে বন্ধু বানাইয়া লাভ নাই, পা ধরছি। আমার মাওলারে বন্ধু বানা, আমার মাওলায় কই অভিয়ান বুঝি কুমা ফালা তুবসিরুন আল্লাহু হাজিরিন আল্লাহু নাজিরিন। যার অন্তরের মধ্যে নবীর মহাব্বত আছে তার কলবে আমার মাওলা হাজির হয়ে গেছে। তুমি আমি ডানে বামে তাকাই দুনিয়া দুনিয়া দুনিয়া, যার অন্তরে নবীর মায়া আমার মাওলার মোহাব্বতে ভরা। পানির মধ্যে ডুব দিলে যেমনি ভাবে ডানে পানি বামে পানি, উপরে পানি নিচে পানি, যাদের সিনার মধ্যে আমার মাওলার নূর, আমার নবীর সুন্নাতের নূর, আমার মাওলার কোরআনের নূর, তারা যেদিকে তাকায় সেদিকে মাওলা। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকায় সেদিকে মাওলা। আসমানের দিকে তাকায় তো দেখা আমার মাওলা, যেদিকে তাকায় রং দেখে তো আমার মাওলা। তেরা আয়না আলমে রঙ্গ বু হ্যায় তেরা আয়না, আলমে রঙ্গ বু হ্যায় जेदार देखता हो उधर तू ही तू है, तू ही तू। তুমি আমি ডানে বামে তাকাইলে দেখি দুনিয়া দুনিয়া দুনিয়া। যুবকেরা যখন মেয়েদের প্রেমে পড়ে তখন চিন্তা করে, আ তুমি কোথায় গেল, তুমি কোথায়, তুমি কোথায়? যখন মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সন্তানেরা ডাক দেয়, মা তুমি কোথায়, তোমার তো আমি পাইলাম। সন্তান সেই ঢাকা থাকে, বিদেশে থাকে। যখন মা বাবা আইসা শুনে মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই, সন্তান ওজারে কত কান্না কান্দে, মা বাড়ি যাইয়া সবই দেখি, মা গো তোমায় দেখি না। যার মা বাবা জীবিত আছে বাবা বুঝবি না, পাও ধরছি বুঝবি না। যার মা নাই ওরে জিজ্ঞাসা ওর কপালটা কত মন্দ, যার বাবা নাই ওরে জিজ্ঞাসা ওর কপালটা কত মন্দ। যাদের মা বাবা আছে ঈদের দিন কোরবানির দিন, কোরবানির ঈদের দিন পা থেকে দুলা নাই সালাম করে, কিন্তু যার মা নাই বাবা নাই, পরে দোয়া দেওয়ার মতো কেউ দুনিয়াতে না। বন্ধু বানাও তো আমার মাওলার বন্ধু বানাও। আমি আপনাদের কাছে দোয়া চাই, ও পানপট্টির ভাইরা, বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, পায়ে হাত দিয়ে বলিয়া যায়, জানি না কোন দিন মরণ হয়। মা বাবার খেদমত করিও, আমার মায়ার নবীর সুন্নাত মানিও। মা বাবার দোয়া কোনোদিন ব্যর্থা যায় না। আমার মাওলারের পরিচয় নিয়া তারপরে কিন্তু কবরে যাইও। খোদা না খাস্তা যদি নাফরমান হইয়া কবরে যাও, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করে দেন গো মাওলা সব গুনাহ। তুমি যদি হায় হায়, তুমি যদি সবাই তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মা বান্দা যাবে কার কাছে? মাও নাই রে, এ মামার সন্তানেরা কান্দ, মাও নাই রে, বাবা নাই রে ধরাতে, একা একা কেমনে থাকবো কবরে, কবর দেশে খবর যদি মানুষ জানিত, ঘর বাড়ি সারিয়া জঙ্গলে যাইত। আমার মায়ার নবী শেষ বিদায় কান্দে। আজরাইল যখন আইসা হাজির হয়ে গেছে, যখন আল্লাহু আকবার, যখন নবীর বুকের উপরে হাত দিছে, দেখে এক হাত আল্লাহু আকবার, মাথা আসমানে পাও জমিনে, অঙ্গ পশমের গোড়া দিয়া জাহান্নামের আগুনের ঝিলকি বাইর হইতেছে। আমার মায়ার নবীর বুকের উপরে যখন হাত দিছে, আমার মায়ার নবী কান্দে আর বলে, হাত উঠাও কথা আজরাইল রে, এত কষ্ট দিও না মোর উম্মতের, কম যদি হবে রে উম্মতের হায়াত শেষে, মাফ করিয়া দেন গো মাওলা নিজ গুণে। রব্বানা ইয়া রব্বানা রব্বানা, সবাই রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, তুমি যদি মাফ না।